ওরে মনা।
ও বেনালা ভাই, খাড়া করেন তো,
ভাবি খাওয়া তো করেছি, কনে যাবেন?
সাথে যাবো ভাই।
তাহলে ওঠেন ভাবি, ভাই একটু ঘুরে বসো, ভাবি সামনে বসুক।
এই যে ভাই, আপনি লসন পাত্র দেখতেছি ভালো লয়, ব্যানা তো জায়গা থাকতি এবার এবার করে ঠেলতেছেন কে? নারী মানুষ দেখলে কি যৌবনে ধাক্কা দিবেন মনে চায়?
আচ্ছা ভাবি, আপনি তেরা কথা করছেন কে? লোকাল গাড়ি যা আশা করলে একটু ঠেলা লাগেই। আপনি যদি এতই সমস্যা হয় তাহলে নিজের স্বামী কয়া একটা প্রাইভেট কার কিনে ড্রাইভার লাহি লিয়েন, তখন শুয়ে বসে চিতে যাওয়া করে মন চায় হেবা করে যায়।
হ ভাই উচিত কথা কইছেন, এরম সোয়াইসে মহিলা আমার কাছে মেলায় ওঠে।
দূর ছাই, আপনার গাড়িতে যাবো না, আপনার প্যাসেঞ্জারে যাবো, আপনিও হবা।
তাহলে ভাবি আমার টাকাটা দি যান।
এই লাইন আপনার ভাড়া।
ভাবি টাহা না তো ভিজা, তা আবার সিরা টাহা দেন, ঢালে বলে ধরেন।
আপনাদের মতো ড্রাইভাররা এটা দিছে, আমার কাছে টাকা নাই, লি নিলেন না নিলে না নেন, চলে গেলাম আমি।
আরে ভাই চলেন তো, এসব ফাটটা মহিলাদের চিনা আছে, এটা আপনি টেপ মারি চলায়েন না, চলেন।